বন্ধুরা, পল্লবী সকাল সকাল রান্না করছে। আজকে কি রান্না হবে?
ওই তো এই পুঁই শাক কাটা রয়েছে, কুমড়ো আলু বেগুন দিয়ে পুঁই শাক চচ্চড়ি, মাছের মাথা দিয়ে আর মাছটা আছে।
কুমড়ো আলু বেগুন দিয়ে আর মাছের মাথা দিয়ে হবে পুঁই শাক, আর মাছের ঝাল হবে। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছে। আর তোমাদের দেখাই, দেখো কিরকম বৃষ্টি হচ্ছে। সকালবেলা খুব জোর বৃষ্টি হচ্ছে।
Hare Krishna, hi friends, Pallabi and Pradip vlogs চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে আর ভগবানের আশীর্বাদে। দেখো এখন বাজে 10:35, ঠিক আছে। আজকে সকালবেলায় উঠে মানে ঘুম ভাঙলো তখন 8:30টায়। উঠেই আগে হচ্ছে মানে ভাত বসিয়েছি, কাপড় জামা ছেড়ে ভাত বসিয়েছি। আর হচ্ছে ফ্রিজে মাছ রাখা ছিল, আমাদের ফ্রিজ নয়, একটা কাকিমাদের ফ্রিজে মাছ রাখা ছিল। ওকে মাছটা আনতে বললাম, মাছটা নিয়ে এসছে, পুরো বরফ বসে আছে, ঠিক আছে। তো মাছটাতে জল দিয়ে ভিজিয়ে রেখেছি, রেখে এদিক ওদিক করতে করতে আনাজ কাটলাম, কেটে আর হচ্ছে দেখি না মাছটা তখনও ছাড়েনি। ওকে বলছি কাজে যাবে, বলছে হ্যাঁ যাবো, সবে তো 9:05। তো ঠিক আছে, আমি ওই জন্য একদিকে ভাতটা ফুটে গেছে নামিয়ে রেখে হচ্ছে পুঁই শাক চচ্চড়িটা বসিয়ে দিলাম, দিয়ে আর একদিকে হচ্ছে মাছ ভাজছি। তো তখন বলছে যে যাবো না, এবার কী করবো, অর্ধেক অর্ধেক রান্না করে তো আর হচ্ছে নামিয়ে রাখা যায় না। ভাতটা করলাম, চচ্চড়িটা করলাম, মাছগুলো ভাজলাম, ভেজে রেখে দিয়েছি, ঠিক আছে। রেখে দিয়ে গ্যাস ফ্যাস মুছে রান্নার বাসনগুলো মাজলাম, আর তার ভিতরে হচ্ছে ঘর বারান্দা সব মুছে নিলাম। ঘর বারান্দা মুছে রান্নার বাসন মেজে কটা কাপড় জামা, কাঁচা কাপড় জামা আমি খাটের বারে মেলেছিলাম, সেগুলো আমার ছেলে কখন খাটের নিচে ফেলে দিয়েছে। আর খাটের নিচে যতই মুছি না কেন কোত্থেকে ধুলো এসে মানে ঢোকে তার কোনো ঠিক নেই। সেগুলো আবার কাচলাম, কেচে শুকাতে দিলাম, দিয়ে আর হচ্ছে দেখে বুঝতে পারছো আমার স্নান টান কমপ্লিট হয়ে গেছে, ঠাকুরের পুজো দিলাম, দিয়ে নিয়ে এখন করছি হচ্ছে টিফিন। এখন 10:40 হয়ে গেছে, টিফিনটা করতে লেট হয়ে গেল। যদি জানতাম যে কাজে যাবে না তাহলে প্রথমেই উঠে টিফিনটা করে সব কাজ করতাম, রান্না বেলায় করতাম। জানি কাজে যাবে সেই জন্য ভাত পুঁই শাক চচ্চড়ি হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে। এবারে হচ্ছে টিফিনটা করে খাওয়া দাওয়া করে তারপরে মাছটা ঝাল করব। তো চলো এখন থেকে তোমরা আমার সাথে থাকো আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। আর যদি ভালো লাগে তোমাদের তাহলে অবশ্যই একটা like, comment, share and subscribe করো। আর হ্যাঁ, যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। তো এখন বসিয়েছি কি সেটা তোমাদেরকে দেখাই, দেখাতে দেখাতে বলবো। চলো।
দেখো ওই রান্না করেছিলাম, দুদিকে কড়া বসিয়ে দিয়েছিলাম, ওই জন্য ওই বাসন, আর এখানেও কটা বাসন আছে। আর এই প্রেসার কুকার দিয়েছি মানে হচ্ছে ডালিয়া, মুগের ডাল, পটল, কুমড়ো, আলু দিয়ে একেবারে সিটি দিতে বসিয়ে দিয়েছি। এটা আমার ছেলে খাবে টিফিনে। আমার ছেলের স্কুল থেকে খিচুড়ি দিয়েছে, সেই খিচুড়িটা হচ্ছে আমার বর খেয়ে নেবে, ডিম ভেজে দেবো। আর আমি দেখি মুড়িও খেতে পারি, বা আমার তো যেহেতু ভাত হয়ে গেছে অল্প একটু ভাত নিয়েও টিফিনটা করে নিতে পারি। তো দেখি কি করি। আর ভাই কালকে যেহেতু বাড়ি গিয়েছে, ও এখানে নেই, সেই জন্য আদার্স কোনো টিফিন করার ইচ্ছাও নেই, কেননা ও হচ্ছে আসবে সেই আস্তে আস্তে ও মনে হয় 3:30 4টে বেজে যাবে। তো সেই কারণে আদার্স কোনো টিফিন করার ঝামেলা নেই। আর এদিকে তোমাদের দেখিয়ে দিই, চলো। পুঁইশাক চচ্চড়ি হচ্ছে মাছের মাথা আর বড়ি দুটোই দিয়েছি, দিয়ে আর করেছি। দেখবো ঘরে রাঁধুনি আছে কি, মনে হয় আছে, অতটা খেয়াল পড়ছে না, দেখে একটু রাঁধুনি বাটা নিয়ে দিয়ে দেবো, ঠিক আছে। আমার পুঁইশাক চচ্চড়ি রাঁধুনি বাটা দিলে সব থেকে খেতে বেশি ভালো লাগে। আর মাছ যেটা ভাজা রয়েছে ওটা হচ্ছে টিফিন টিফিন করে নিয়ে ঝাল করব মাছটা, দেখি কি দিয়ে ঝাল করি, যখন করব তখন সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। এখন যতটুকু যা হয়েছে সেগুলোই তোমাদের। এদিকে দেখো কালকের মেঝেতে বিছানা হয়নি, খাটের ওপরের বিছানাটা দেখো পুরো অগোছালো হয়ে আছে। আমার ছেলে সকাল থেকে উঠে খেলনা নিয়ে পড়েছে, বই খাতা মানে যা পাচ্ছে সব নিয়ে বিছানার উপর তুলছে।
হ্যাঁ এই দেখ না, আমার র্যাম্পে ডান দিকে না উপরে উপরে যেখানে গুটি গুটি টেবিলগুলো থাকে ওইখানে একটা ইন্টারনেটের ভাড়া যাচ্ছে তো না খুব রান্না
হ্যাঁ, বিছানাটা গুছিয়ে নেবো ঝটপট করে। আর হচ্ছে এদিকে দেখো এবার পেঁয়াজটা কাটা রয়েছে, মাছ ভাজা রয়েছে, মাছটা পরে করব।
হ্যাঁ, না রে বাবা, পুরোই হচ্ছে যাবে।
এই দেখো পুঁই শাক চচ্চড়িটা দেখো কতটা হয়েছে, কুমড়ো, আলু, বেগুন আর পুঁই শাক দিয়ে করেছি।
গ্যাস করতে গিয়ে মা নিরানন্দ হয়ে যাবে। পুরোনোই তো, মানে মোটামুটি ভালোই। হ্যাঁ, একটা দেখবি চকচক করছে, খেলতে মুছে রেখেছে।
দেখে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে।
হ্যাঁ বন্ধুরা, সকালের ব্রেকফাস্ট আমার বাবু কি করছে, ডালিয়ার খিচুড়ি আর ডিমের অমলেট। বন্ধুরা, আজকে সকালের টিফিনটা তোমরা দেখে নাও। আমার ছেলে স্কুল থেকে খিচুড়ি দিয়েছে, সেই খিচুড়ি, পুঁই শাক মাছের মাথা দিয়ে চচ্চড়ি আর ডিম ভাজা। তো আমি এইটা খাচ্ছি, আর পল্লবী খাচ্ছে হচ্ছে ভাত, পুঁই শাক চচ্চড়ি আর ডিম ভাজা। তো চলো খেয়ে নিক, খুব খিদে পেয়ে গেছে। এখন তো কটা বাজে?
11টা।
এখন 11:10। তো চলো খেয়ে নি, খেয়ে দিয়ে নিয়ে আবার কথা হচ্ছে তোমাদের সাথে।
গাইস দেখো মাছের ঝালটা পরে করেছি, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি কারণ আমার মোবাইলটা আমার কাছে ছিল না, আমার বর হচ্ছে নিয়ে গেছিলো এক জায়গায়। তো এই একটু আগে এসছে, এখন আমরা খেতে বসেছি। এই দেখো এটা করেছি হচ্ছে পোস্ত বাটা আর পেঁয়াজ দিয়ে করেছি মাছের ঝাল। আর এটা আমার ভাইয়ের জন্য ভাত বেড়ে গুছিয়ে রেখে দিয়েছি, ও হচ্ছে চলে আসবে আর কিছুক্ষণ পরে মনে হয় চলে আসবে, ট্রেনে আছে। আর এই আমার বরের ভাত, এই আমার ভাত, এই পুঁই শাক চচ্চড়ি, মাছের ঝাল আর ভাত আজকের মেনু। তো আমরা খাওয়া দাওয়া করে নিই, নিয়ে তোমাদের সঙ্গে আবার পরে কথা হবে। আমার ছেলেও ঘুমিয়ে পড়েছে।
সো গাইস দেখো এখন 5টা 20, আকাশটার অবস্থা দেখো কি অন্ধকার করেছে দেখো। তোমাদের সঙ্গে তো না শেয়ার করলে হয় না। দেখো কি মেঘ করেছে। তো দেখো গাইস এখন 5:30 বাজেনি, কি অবস্থা দেখো। ওই দিকটা দেখো, আচ্ছা কি মেঘ করেছে, কি সুন্দর লাগছে দেখো, কি হাওয়া দিচ্ছে। জলটা দেখো, জলটা দেখো কি সুন্দর, পুরো মনে হচ্ছে যেন নদী, সমুদ্রের মতো লাগছে। যত হাওয়া দিচ্ছে জলটা তত ঢেউ খেলছে। আর আমি তো এদিকে জল ভরছি, দুটো জায়গা ভরা হয়ে গেছে আর একটা বাকি আছে, হয়ে গেলে ছুটবো ঘরেতে। কখন বৃষ্টি এসে যাবে। কি দারুণ লাগছে, ওয়াও লাগছে, জাস্ট ওয়াও। তো গাইস দেখো এখন 5:30 বাজে, একটু আগে উঠে জল টলগুলো ভরলাম। আকাশ প্রচুর মেঘ করে এসেছে, আর দই নিয়ে এসেছে দুপুরবেলা, একটু শুয়ে পড়েছিলাম খেয়ে দিয়ে, এখন সব খাওয়া হচ্ছে। দেখো ভাঁড়টা দেখাতে পারিনি আমার ছেলের জ্বালায়, উঠেই টানাটানি আরম্ভ করেছে, ভাঁড় ফেলে দেওয়ার জোগাড় ছিল, ওই জন্য ওকে আগে দিলাম, ভাই খেলো, আমার বর খাচ্ছে। দেখো বুঝে এখন 5:45, এই বৃষ্টি এসছে। এমনি তোমরা বুঝতে পারছো কিনা জানি না, জলটার দিকে লক্ষ্য করলে দেখতে পাবে। তো দেখো গাইস হচ্ছে বিছানাটা আবার চাদরটা পাল্টে দিলাম, আমার ছেলে বমি করে দিয়েছে কেঁদে কেঁদে, তো বিছানাটা গুছিয়ে নিয়েছি। ও নাকি আজ সন্ধে দেবে, দিক ও কি করে সন্ধে দেবে দিক।
দেখো এই প্রথম
বাবু সন্ধ্যা দিচ্ছে। বাবু বলে দাও হরে কৃষ্ণ বলে। কোন প্রসাদ? গোল প্রসাদ। ও ঠাকুর।
আমরা সন্ধ্যেবেলা 7:30 বাজে, হ্যাঁ আমরা এবার চা খেতে বসেছি। দেখো
হালকা হালকা চা।
হালকা লিকার চা বিস্কুট অনেকগুলোই ছিল, খেয়ে নিয়েছে টপ টপ করে।
সত্যি তাই, আমার জামাটা মানে একই জামা বারবার পরছি, তো ক্যামেরার সামনে এলে মনে পড়ে। সত্যি কথা বলতে এই জামাটা আমার খুব পছন্দের, আর জামাটা আমি কেচে টেচে রাখি, মানে প্রত্যেক দিন কাচি, সেই কারণে হাতের কাছে পাই এইটাই পরে নিই। তো যাই হোক আজকে যাই এই জামাটা পরে।
এখন বাজে 8:10, আমরা একটু বেরোচ্ছি। আজ রান্না বান্না ভাবছি করবো না, দেখি বাইরে থেকে কিছু খাবার নিয়ে আসতে পারি, যাই নিয়ে আসবো। মানে যদি কোনো খাবার নিয়ে আসি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর সন্ধ্যের সময় তো চাটা খেয়েছি, আর রান্না বান্না কিছু করিনি। তো আমার ছেলেও রেডি হয়ে গেছে, ওর বাবা রেডি করালে ওকে, জুতো পরছে। বিকালে এমন মেঘ করে এলো মনে হয় না যেন কত বৃষ্টি হবে, একটুখানি হয়ে ব্যাস থেমে গেছে, ঘুমট গরম, সেই একই গরম।
ভারতীয় জনতা পার্টির কাছে এই পঞ্চায়েত নির্বাচন নতুন কিছু নয়। আমরা পঞ্চায়েত ব্যবস্থার জন্মলগ্ন থেকেই আমরা
আমরা গেছিলাম বাইরে, তো বাইরে গিয়ে মানে রাস্তায় গিয়ে দেখছি কালী মন্দির আর বড় বাবার মন্দিরে পুজো হচ্ছে। আমরা আবার ধূপবাতি জ্বালালাম, দক্ষিণা দিলাম, দিয়ে নমস্কার টমস্কার করে তারপরে একটু এদিক ওদিক গেছিলাম। তো গিয়ে কি কি কিনেছি সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি, আর বলবো না। আর একটা বড় স্বপ্ন পূরণ হয়েছে, চেষ্টা করব আস্তে আস্তে একটু একটু করে স্বপ্নগুলো পূরণ করার। দেখো এই বেড কভারটা কিনেছি এই মাত্র গিয়ে দোকান থেকে। আর হচ্ছে কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি কিন্তু খুলেই তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার ছেলে খুলছে, আসতে বাবা বের কর, দেখো।
আর তা মেয়ে, ওই মেয়েটা করে দিয়েছে।
হুম হুম দেখো বের করে ফেলেছে ঠিক। অনেক দিন থেকে ভাবছিলাম যে ভিডিও করতে অসুবিধা হচ্ছে, একটা স্ট্যান্ড কিনবো, স্ট্যান্ড কিনবো। অ্যাট লাস্ট স্ট্যান্ডটা কিনেছি। কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। ক্যামেরাটা সেট করার জন্য এটা দিয়েছে, আর হচ্ছে এইটা দিয়েছে। ওখানে সেট করে দেখিয়েছিল, আমার তো খুব ভালো লেগেছে।
এই দেখো বন্ধুরা, আমি রাজহাঁস কিনেছি, রাজহাঁস। এদিকে তো লজেন আছে, তোমাদের দেখাবো। এই দেখো, দেখি কি লজেন আছে।
বল তোমরা দেখতে থাকো।
তোমার দেখতে
দেখিয়ে দিল লজেন্সটা, ওইটা কিনেছে, রাজহাঁস কিনেছে।
এইটা আমরা নিয়ে এসেছি, এটা কি তোমরা দেখেই বুঝতে পারছো, তো কমেন্ট করে বলবে এটা কি, ঠিক আছে? এটা কি দেখো তোমরা,
বিরিয়ানি,
এটা কি,
বিরিয়ানি,
এটা কি বাবু?
এটা বিরিয়ানি বলে।
এখন 10:50, তো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন টাসন মেজে নিয়েছি, এবার শুয়ে পড়বো। ছেলেটা প্রচণ্ড বদমাইশি করছে। তো চলো আর বেশি বক বক করবো না, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। এবং যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করো। তো চলো সবাইকে গুড নাইট, টাটা, হরে কৃষ্ণ।